নীল বা নীলকণ্ঠ মহাদেব ভোলানাথের আর এক নাম। এই নীল বা শিবের সাথে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়। কাহিনী অনুসারে দক্ষযজ্ঞে দেহত্যাগের পর শিব জায়া সতী পুনরায় সুন্দরী কন্যারূপে নীলধ্বজ রাজার বিল্লবনে আবির্ভূত হন। রাজা তাকে নিজ কন্যারূপে লালন পালন করে শিবের সাথে বিয়ে দেন। বাসর ঘরে লীলাবতী শিবকে মোহিত করেন এবং পরে মক্ষিকা রূপ ধরে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। রাজা রানী ও শোকে প্রাণ বিসর্জন দেন। নীল পূজা শিব ও নীলাবতীরই বিবাহ অনুষ্ঠানের স্মারক। নিম বা বেলকাঠ থেকে নীলের মূর্তি তৈরি হয়। চৈত্র সংক্রান্তির বেশ আগেই নীলকে মণ্ডপ থেকে নিচে নামানো হয়। নীল পূজার আগের দিন অধিবাস অধিক রাত্রে হয়। হাজরা পূজা অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাকে আমন্ত্রণ করা। হাজরা পুজোয় শিবের চেলা বা ভূত প্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। পরদিন নীল পূজার সময় নীলকে গঙ্গাজলে স্নান করিয়ে নতুন লাল শালু কাপড় পরিয়ে অন্ততপক্ষে সাতটি বাড়িতে নীলকে ঘোরানো হয়। নীল সন্ন্যাসীরা একই রকম লাল কাপড় পরে পাগড়ি মাথায়, গলায় রুদ্রাক্ষ মালা ও হাতে ত্রিশূল নিয়ে নীলকে সঙ্গে করে নিয়ে এই মিছিল করেন। এদের দলপতিকে বলা হয় বালা। সাথে থাকে ঢাক, ঢোল, বাঁশি, বাজনদারের দল এবং কাল্পনিক শিবদুর্গার সাজে সঙ্গেরা। গৃহস্থ মহিলারা উঠানে আলপনা দিয়ে নীলকে আহ্বান করে বড়াসনে বসিয়ে তার মাথায় তেল সিঁদুর পরিয়ে দেন। এরপর নীলের গান শুরু হয়। বিয়ের পর নীলের গানে থাকে সংসারী হরপার্বতীর কথা, শিবের কৃষিকাজ, গৌরীর শাখা পড়া প্রভৃতি এবং ভিখারি শিবের সঙ্গে অন্নপূর্ণা শিবানীর দ্বান্দ্বিক সহাবস্থানের কাহিনী। গানের প্রথম অংশ দলপতি বালারা এবং পরবর্তী অংশ অন্য নীল সন্ন্যাসীরা গেয়ে থাকেন। গানের শেষে বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব এই বলে তেল সিঁদুর মাখানো পাটাটি মাথা থেকে নামিয়ে পরিষ্কার জায়গায় সন্ন্যাসীরা রাখে। গৃহস্থ গৃহিণীরা তাতে জল, তেল, সিঁদুর অর্পণ করেন এবং প্রণাম করেন এবং চাল, পয়সা, ফল ইত্যাদি দান করেন। সন্ন্যাসীরা এগুলি দিয়ে একদিন হবিষ্যান্ন গ্রহণ করেন। চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পূজা উপলক্ষে সন্তানবতী হিন্দু নারীরা সারাদিন উপবাস থেকে সন্তানের আয়ু বৃদ্ধি কামনায় নীল ষষ্ঠী ব্রত করে থাকেন।
নীল পূজার পর সন্ধ্যাবেলা শিব মন্দিরে ঘিয়ের প্রদীপ দেখিয়ে জল গ্রহণ করেন। আগামী উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল শুক্রবার নীল পূজা। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।